Khul ja chim chim. Abracadabra. আরে মাশফি, তুমি কি জাদুকর হওয়ার চেষ্টা করছো? ওসব ভুলভাল পাসওয়ার্ড দিয়ে কি আমাদের ঘরের দরজা খোলে? দাঁড়াও সুপারহিরো, আমাদের ঘরের আসল সিকিউরিটি কোড কি দিয়েছো?
আসল পাসওয়ার্ড? সেটা আবার কি? আম্মু কি পাসওয়ার্ড বদলে ফেলেছে?
হ্যাঁ মাশফি, আমাদের মুসলিমদের ঘরে ঢোকার একটা চমৎকার পাসওয়ার্ড আছে।
এটা পড়লে আল্লাহ আমাদের ঘরকে রহমত দিয়ে ঢেকে দেন। আর জানো,
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাউলিজি ওয়া খায়রাল মাখরাজি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খারাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা।
বুঝেছি, এটাই তাহলে সেই জাদুর পাসওয়ার্ড।
এ কি মাশফি, তুমি আবার বাইরে গেলে কেন? দাঁড়াও মা, আগে পাসওয়ার্ড দিয়ে শয়তানকে ভয় দেখিয়ে আসি। <laughs> এবার শয়তান একদম কুপোকাত, সে আর আমাদের ঘরে নেই।